আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, ঈদের পরে এত সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন দিচ্ছে পূর্ণিমা শাড়ি, আপনাদের তো মাথা ঘুরে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে। আজকে যে কালেকশনটা নিয়ে আসছে, আজকে ডিজাইনটা থাকবে অনেকটা ব্যতিক্রমী ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে বারবেরি ভাইরাল জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, যে ফেব্রিক্সটা অনেক অনেক বেশি ভাইরাল এবং এগুলো প্রত্যেকটাই হচ্ছে জিম্মিচু পার্টি ড্রেস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে জিম্মিচু বারবেরি ফেব্রিক্সের মধ্যে জিম্মিচু পার্টি ড্রেস, প্রত্যেকটাই হচ্ছে ফোর পিসের কালেকশন, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। তো প্রথমে আমি দেখাচ্ছি লাইট মিন্ট কালারটা। কালারটা যতটা সুন্দর, ডিজাইনটা তার চেয়ে আরও বেশি আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এখানে জরি সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতোর কাজ করা এবং এই সাইডটাতে খুশি কাটা একটা কাজ দেওয়া হয়েছে এবং মিনাকারি কাজের ডিজাইনটা দেখুন, মিনাকারি যে সুতুর কাজটা করা হয়েছে, এত সুন্দর কাজটা করা হয়েছে মাশাআল্লাহ, চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে থাকবে, নজর কেড়ে নেবে ইনশাআল্লাহ আপনাদের। এবং এইটা হচ্ছে নেকের ডিজাইনটা, নেকের ডিজাইনটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে পাবো এবং সাইড বর্ডারে একটা চমৎকার ফিনিশিং যুক্ত সুতার কাজ, এখানে হালকা কাজ করা হয়েছে। এবং ফেব্রিক্সটার কথাটা বলি, ফেব্রিক্সটা দেখুন গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে পাবো, ভিতরে ইনার অ্যাড করা আছে এবং এই সাইড থেকে আমরা স্লিভসটা পেয়ে যাবো। স্লিভসটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে বর্ডারে কাজ করা, অনেক সুন্দর একটা জিম্মিচু পার্টি ওয়ার নিয়ে আসছি আপনাদের জন্য। সালোয়ার প্লাস ইনার দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্সরা, এই প্রত্যেকটা প্রোডাক্ট আজকে যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে ফোর পিসের কালেকশন। এত সুন্দর ড্রেসগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে ভিডিওটাকে প্রথমে শেয়ার করে দেন, একটি করে লাইক করে দেন। ভিউয়ার্সরা, এখন দেখাচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। একটা ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যতটা সুন্দর লাগবে, সুন্দর থাকবে ড্রেসের সাথে, ড্রেসটা দেখতে কিন্তু ততটা ভালোই লাগবে। এবং এটা হচ্ছে দোপাট্টার বর্ডার এবং ফুল বডিতে আমরা সুতার কাজ পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, জোড়ো সুতো দিয়েও কাজ করা পাচ্ছি। এই যে দেখুন, এখানে একটা সুতার কাজ করা, এখানে একটা আলাদা কালারের সুতার কাজ করা। ওয়াও, কালারগুলা এক একটার চেয়ে এক একটা সুন্দর, যেটা দেখবেন ওইটাই পছন্দ হবে। পেস্টেল কালার তো আনকমন, একেবারে কিন্তু নয় থেকে নব্বই, কালো ফর্সা সবাইকে কিন্তু এই প্রোডাক্টগুলো ভালো লাগবে, এই ড্রেসগুলো কিন্তু ভালো লাগবে। চোখে শান্তি লাগার মতো একটা ড্রেসের কালেকশন করে দিলাম আজকে আপনাদেরকে ভিউয়ার্সরা, কেউ কিন্তু মিস করবেন না। প্রাইসটা আমি অবশ্যই বলে দিব আপনাদেরকে, জানি আপনারা ওয়েট করতেছেন প্রাইসটা আর কত হবে। এই ধরনের ড্রেস, এই ধরনের ড্রেস সাড়ে তিন হাজার টাকা লাগবে, যেখান থেকে পারচেস করেন না কেন, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে। কিন্তু আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি, এটা আকাশি কালারটা, মাত্র তেইশশো টাকায়, দুই হাজার তিনশত টাকায় আপনারা আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কাজগুলা দেখুন, একটা ড্রেসের কাজের ফিনিশিং দেখলে আপনাদের মনটা ভরে যাবে, এত সুন্দর কাজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। এটা আকাশি পেস্ট কালারটা থাকবে। ভিউয়ার্সরা, দেরি করলেই কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে, হাতে গোনা কয়েক পিস আছে এই প্রোডাক্টটা। মাত্র আমরা তেইশশো টাকা করে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কিন্তু পার্টিওয়ারগুলো আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য new collection, new arrival collection. এটা চলে আসছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।